मैं बन ठन के रिझाती हूँ, हटाती हूँ।
কয়েক মাস আগেই খাতা কলমে ভারতীয় ক্রিকেটার যুজবেন্দ্র চাহালের সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন ধনশ্রী। বিয়ের মাত্র পাঁচ বছরের মাথায় বিচ্ছেদ ঘটে এই জুটির। বিচ্ছেদের পরে বর্তমানে চাহালের সাথে আরজে মাহভাশের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। বিভিন্ন জায়গাতে তাদের একসঙ্গে ঘুরে বেড়াতেও দেখা যাচ্ছে। ধনশ্রী চিকিৎসকের পাশাপাশি একজন নৃত্যশিল্পী। সে কারণেই এবার বলিউডের আইটেম গানে অভিষেক হয় অভিনেতা রাজকুমার রাওয়ের সাথে। এদিন আইটেম গানের শুটিংয়ের বিভিন্ন মুহূর্ত শেয়ার করেছেন ধনশ্রী, যেখানে তাকে লাল ব্রালেট এবং থাই সিল্ড স্কার্টে দেখা গেছে। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালে সাত পাকে বাঁধা পড়েন dhanashree verma এবং যুজবেন্দ্র চাহাল। কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকেই শুরু হয় তাদের ডিভোর্সের গুঞ্জন। অবশেষে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে আইনিভাবে আলাদা হন তারা।